আমি যুগে যুগে আসি, আসিয়াছি পূর্ণ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। সাত সাতশো নরক জ্বালা জ্বলে মম ললাটে, মম ধূম কুণ্ডালী করেছে শিবের ত্রিনয়ন ঘন ঘোলাটে। আমি অশিব তিক্ত অভিশাপ, আমি স্রষ্টার বুকে সৃষ্টি পাপের অনুতাপ তাপ হাহাকার আর মর্তে সাহারা গুবিসাপ। আমি অশিব তিক্ত অভিশাপ, আমি সর্বনাশের জান্ডা উড়াইয়া ভূ ভূ ঘুরি শূন্যে, আমি বীরদুম বানহানি একা ঘিরি ভগবান অভিমন্যে। সৌ সন্ন নন সাই সাই সাই, ঘুর পাক খাই ধাই পাই পাই, মম পুড়ছে জড়াইয়া সৃষ্টি করি উল্কা অশনি বৃষ্টি। আমি একটা বিশ্ব গ্রাসিয়াছি, পারি গ্রাসতে এখনো ত্রিশটি। আমি অপঘাত দুর্দেব রে, আমি সৃষ্টির অনাসৃষ্টি, আমি আপনার বীজজ্বালা মদ পিয়া মোচড় খাইয়া খাইয়া জোর বোধ হয়ে আমি চলেছি ধাইয়া বাইয়া। শুনি মম বিষাক্ত রি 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 নাদ, শোনাই দিরেফ গঞ্জন সম বিশ্ব গোড়ার প্রণব নিনাদ। মম দুর্জটি শিখ করাল পড়ছে, দশ অবতার বেদে জ্যাটা করি ঘোড়ায় উঠছে, ঘোড়ায় আমি অগ্নিকেতন উড়াই। আমি যুগে যুগে আসি, আসিয়াছি পূর্ণ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। ওই বামন বিধি সে আমারে ধরিতে বাড়াইয়াছিল রে হাত, মম অগ্নিদাহনে জ্বলে পুড়ে তাই ঠুটে সে জগন্নাথ। আমি জানি জানি ওই স্রষ্টার ফাঁকি, সৃষ্টির ওই চাতুরি, তাই বিধি ও নিয়মে লাথি মেরে ঠুকি বিধাতার বুকে হাতুড়ি। আমি জানি জানি ওই ভুয়ো ঈশ্বর দিয়ে যা হয়নি হবে তাও, তাই বিপ্লব হানি বিদ্রোহ করি নেচে নেচে দেই গুফে তাও। তর নিযুত নরককে ফু দিয়ে নিভাই, মৃত্যুর মুখে থুতু দিই, আর যে যত রাগেরে তারে ততকাল আগুনের কাতুকুতু দিই। মম তিরীয় লোকের তির্যগতি তুর্য গাজন বাজাই, মম বিষ নিঃশ্বাসে মারিবই হানে অরাজক যত রাজাই। কচি শিশু রসানয় ধানি লঙ্কার পোড়া জাল, আর বদ্ধ কড়াই গন্ধক গোয়া অ্যাসিড পটাশ মনছাল। আর কাঁচা কলিজায় পচা ঘাড় সমসৃষ্টি আমি দাহ করি, আর স্রষ্টারে আমি চুষে খাই। পেলে বাউন্নশো জাহান নামেও আধা চুমকে সে শুষে যায়। আমি যুগে যুগে আসি, আসিয়াছি পূর্ণ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু।
আমি she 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 প্রলয় শি দিয়ে ঘুরি কিতিগিনি, ওই বিশ্বমাতার শোকাগ্নি। আমি ত্রিভুবনে তারে পুড়াইয়া মারিয়া আমিই করিব মুখাগ্নি। তাই আমি ঘোর তিক্ত সুখেরে এক পাক ঘুরি ভৌ করে, ফের দুপাক নি কিতিগিনি, আমি কিতিগিনি, ওই বিশ্বমাতার শোকাগ্নি। পঞ্জর মম খপ্পরে জ্বলে নিধারণ যেই বৈশ্বানর, শোন রমর, শোন উমর, সে যে তোদের ওই বিশ্বপিতার চিতা, ওই চিতাগ্নিতে জগদীশ্বর পুড়ে ছাই হবে। হে সৃষ্টি জানো কি তা? কি বল, কি বল, ফের বল, ভাই আমি শয়তান মিতা। হু হু ভগবানে আমি পোড়াবো বলিয়া জ্বালিয়াছি বুকে চিতা। ছুটে শন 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 ঘর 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 সাই সাই সাই, ছোট পাই পাই পাই। তুই অভিশাপ, তুই শয়তান, তোর অন্তকাল পরমাই, ওরে ভয় নাই, তোর মার নাই, তুই প্রলয়ঙ্কর ধূমকেতু। আমি যুগে যুগে আসি, আসিয়াছি পূর্ণ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। ওই ঈশ্বর শির উলঙ্গিতে আমি আগুনের সিঁড়ি, আমি বসিব বলিয়া পেতেছি ভবানী ব্রহ্মার বুকে পিঁড়ি। খ্যাপা মহেশের বিক্ষিপ্ত পিনাক দেবরাজ ধূমবলি, লোকে বলে মোরে শুনি হাসি, আমি আর নাচি ভুম ভুম বলি। ওই শিখায় আমার নিযুতি ত্রিশূল বাসুলি বজ্র ছুরি, ওরে ছড়ানো রয়েছে কত যাই গড়াগড়ি। মহাসিংহাসনে সে কাঁপছে বিশ্ব শরমাঠ নরবধি, তার ললাটে তুপ্ত অভিশাপ ছাপ এঁকে দেই আমি যদি। তাই টিটকিরি দিয়া হা হা হেসে উঠি, সে হাসি গুমরে লুটায় পড়ে রে তুফান ঝঞ্ঝা সাইক্লোন টুটি। আমি বাজাই আকাশে তালি দিয়া তাতা উড়তাক, আর সৌ সৌ করে পেঁচ দিয়ে খাই চিলে গুড়ি সম ঘুরপাক। মম নিঃশ্বাস আভাসে অগ্নিগিরির বুক ফেটে উঠে ঘুৎকারব, আর পুড়ছে আমার কোটি নাগ শিশু উদ্গার বিষ ফুৎকার। কাল বাঘিনী যেমন ধরিয়া শিকার, তখনই রক্ত শোষে না রে তার, দৃষ্টি সীমায় রাখে তাহারে উর্গচন্দ্র সুখে, পুড়ছ সাপটি খেলা করে আর শিকার মরে সে ধুকে। তেমনি করিয়া ভগবানে আমি দৃষ্টি সীমায় রাখি দিবা জামি, ঘিরিয়া ঘিরিয়া খেলিতেছি খেলা হাসি পিশাচের হাসি। এই অগ্নি বাঘিনী আমি সে সর্বনাশী, আজ রক্ত মাতাল উল্লাসে মাতিরে, মম পুড়ছে ঠেকিরে দশ গুণ ভাতি।
রক্ত রুদ্র উল্লাসে মাতিরে ভগবান সে তো হাতের শিকার, মুখে ফেনা উঠে মরে। ভয়ে কাঁপছে কখন গিয়া পড়ি তাহার আহত বুকের ওপরে, অথবা যেন রে অসহায় এক শিশুরে ঘিরিয়া চাই। আর ঘুরে শন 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 ভয় বিহুল শিশু তার মাঝে কাঁপে রে যেমন, তেমনি করিয়া ভগবানে ঘিরে ধূমকেতু কালনাগ অভিশাপ ছুটে চলেছে রে। আর সাপে ঘেরা অসহায় শিশু সম বিধাতা তোদের কাঁপিয়েছে রুদ্র ঘূর্ণির মাঝে মম। আজিও ব্যথিত সৃষ্টির বুকে ভগবান কাঁদে ত্রাসে, স্রষ্টার চেয়ে সৃষ্টি পাছে বা বড় হয়ে তারে গ্রাসে। ধন্যবাদ।